হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশনে। আজকে মিশরী থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওটা 45 টাকা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জিন্সের মধ্যে ডেলিভারি কালেকশন। এই সর্বপ্রথম দেখেন ব্ল্যাক কালারের মধ্যে টুপিওয়ালা, টুপি সিস্টেম, হুডি সিস্টেম।
টুপিওয়ালা, এটা কিন্তু অনেক সুন্দর
এই যে
পিছনে গেটআপটা দেখেন,
হুডি আছে, তাই না? এটা অনেক সুন্দর।
এই যে পিছনের গেটআপটা দেখেন,
অবিশ্বাস্য
আজকে একদম অফারে পেয়ে যাবেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এটা কিন্তু সেমি লং। এই যে দেখেন আমি গায়ে ধরতেছি, সেমি লং।
এটা কি ছেলে মেয়ে উভয় পড়তে পারবে নাকি?
জি ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে, সমস্যা নাই।
উভয় পড়তে পারবে। আচ্ছা ঠিক আছে,
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যা দেখবেন এক পিস।
যা দেখবেন এক পিস একটা করেই পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এখানে সেমি লংই বেশি। এই যে এটা দেখেন, এটা কাজ করা আছে।
অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু মানে ডিজাইনগুলো খুবই ইউনিক।
এই যে দেখেন প্রত্যেকটা কাপড়ে কাজ করা আছে।
আর এগুলোর দাম শুনলে কিন্তু আপনারা একদম অবাক হয়ে যাবেন। দামটা প্রথমে আমরা বলে দিব মাত্র 300, মাত্র 300 টাকায়।
দাম আগের দামই থাকবে, 300 টাকা পিছিয়ে থাকবে অফার মূল্য।
দেখেন একদমই অবিশ্বাস্য দামে আজকে পেয়ে যাচ্ছেন, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর সব কালেকশনগুলো।
এই যে
যার যেটা ভালো লাগবে সবই আছে এখানে।
লং, সেমি লং, শর্ট সবই আছে এখানে এই কালেকশনে।
আপনারা সাইজটা সেভাবে ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আপনারা ভাইদের সাথে কথা বললে ভাইয়েরা কিন্তু সাইজটা বলে দিবে।
এই যে এটা দেখেন,
যার যেটা ভালো লাগবে। যেটা দেখেন এটা কত সুন্দর,
এটা একটা কিনতে গেলে আপনি 3 থেকে 4 হাজার টাকা লাগবে। এই যে ভিতরের ডিজাইনটা দেখেন, এটাও 300।
4000 টাকা লাগবে। কত সুন্দর মখমল টাইপের কাপড় দেওয়া আছে, এটাও মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো যেটা আপনারা নেবেন মাত্র, এই যে এটা দেখেন, এটা কত দামি একটা, এটা কত কমে আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা।
এই যে এটা দেখ, ফোরক সিস্টেম সেমি লং, এটাও 300।
এটাও 300 টাকাতে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে। দেখেন এগুলো মিস করলে আফসোস করবেন, একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা কাজ করা আছে দেখেন।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারবেন। আর এগুলোর এই যে এটা দেখেন অনেক সুন্দর, সেমি লংয়ের মধ্যে থাকছে।
এই যে এটা হুডি সিস্টেম, এটাও সেমি লং, এটা হুডি সিস্টেম।
সবই কিন্তু জিন্সের, তাই না?
জি সবই জিন্স। এই ভিডিওতে যা দেখবেন সবই জিন্সের, এক পিস করে হবে, সব সেম দামে থাকবে 300।
সবগুলোই জিন্সের। আর সবই তো দামটা তো সবগুলোই 300। আচ্ছা মাত্র 300। দেখেন লং শর্ট যেটাই নেবেন মাত্র 300 টাকাতেই পেয়ে যাচ্ছেন।
লং শর্ট যেটা নেবেন 300।
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই যে এটাও সেমি লং।
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম ভালো মানের কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না এই কারণে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফ্রি সাইজ সবাই পরতে
একদম free size, সবাই নিতে পারবেন, সবার জন্য কিন্তু নিতে পারবেন,
এগুলো free size, long, semi long সবার জন্য এগুলা। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দেখে নিতে পারবেন, বলে দিবেন যে কোন সাইজটা আপনাদের লাগবে এবং
যার যে সাইজ লাগবে বলে দিবেন,
এগুলো গরমের মধ্যে ইউজ করতে পারবে আপনার।
সব সময় ব্যবহার করতে পারবেন।
সব সময় পড়তে পারবেন। এই যে এটা কোটি সিস্টেম,
আচ্ছা এগুলো কিন্তু সব সময় ব্যবহার করতে পারবেন।
ডেনিম সব সময় চলে।
দেখেন শর্ট লং সবই আছে এবং সবগুলোই কিন্তু স্টাইলিশ, অনেক বেশি স্টাইলিশ।
এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আপনারা একদমই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। 300 টাকায় এগুলো কোথাও পাবেন না ভাইয়াদের এখানে ছাড়া। এই যেটা দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
50 টাকা।
এটা কিন্তু দেখেন কত সুন্দর, ডিজাইনটা অনেক ইউনিক।
এই যে এটাও সেমি লং।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন, এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন এবং সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এইভাবে আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইরা বুঝতে পারবে যে এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা
এই যে এটা হুডি সিস্টেম।
দেখেন খুবই সুন্দর,
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে স্টাইলিশ, অনেক সিকোয়েন্সের কাজ করা ব্যাক সাইডে। এই যেটা দেখেন অনেক সুন্দর, এটা পকেট আছে কিন্তু নিচের দিকে।
এই যে এটা সেমি লং।
মাত্র 300, মানে 300 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, এই কারণে কেউ মিস করবেন না। যেটা আপনারা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন। ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু এটা, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের এখান থেকে পছন্দ হবে আপনারা নিতে পারেন।
এই যে এটাও ফ্রি সাইজ।
এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে থাকছে। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের শীতের কোনো পোশাক আপনাদের লাগে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে, এই যেটা দেখেন কত স্টাইলিশ, এটা কার ভাগ্যে আছে আসলে আমরা বলতে পারছি না।
এর পিছনেও কাজ আছে,
যে আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন সেই পাবেন, কারণ এগুলো কিন্তু এক পিস করে, কেউ যদি সেম ডিজাইনের দুইটা চান হবে না। এখানে যা দেখছেন এটাই। এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর Chain system.
চেন সিস্টেম।
এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
সর্বশেষ।
একদম লাস্ট কালেকশন এটা দেখেন, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন মিশরি কালেকশন থেকে, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।